বর্ধমান চিড়িয়াখানায় ঘোরবার সম্পূর্ণ তথ্য আজকে কিন্তু তোমাদের এই ভিডিওতে কিন্তু দিয়ে দেবো। তোমরা তোমাদের জায়গা থেকে কিভাবে বর্ধমান চিড়িয়াখানায় আসবে, ঢুকতে গেলে কত টিকিট, কতক্ষণ তোমাদেরকে ওখানে থাকতে দেওয়া হবে, প্লাস তোমরা কিভাবে বাড়ি যাবে, ঠিক আছে, কোথায় খাওয়া দাওয়া করবে।
এই হলো চিতাবাঘ। হরিণদেরকে এমন ভাবে রাখা হয়েছে যেভাবে তারা জঙ্গলে প্রাকৃতিক পরিবেশে বসবাস করে। এই হলো বর্ধমান চিড়িয়াখানার কুমির। তো এবার আমরা এগোতে এগোতে চলে এলাম বাঁদরের খাঁচাতে। এই হলো পেখম তোলা ময়ূর। কি সুন্দর অসাধারণ এই দৃশ্যটা দেখতে লাগছে, একদম অ্যাবসলিউটলি কিন্তু অসাধারণ, দারুণ দেখতে লাগছে, লাভলি। এবার আমরা সামনে দিয়ে সরতে দেখলাম একটা কুমিরের পুকুর আছে, খাবার খাচ্ছে। এটা হচ্ছে মদন টাক। কিন্তু মানুষদেরকে যেন আরো আগ্রহ করে এই চিড়িয়াখানা ঘোরবার জন্য, সেজন্য কিন্তু এই মিউজিয়ামটা কিন্তু তৈরি করা আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ চন্দ্রবোড়া, শাখামুটি, ঠিক আছে, গোখরো, কুমির, কচ্ছপ, ঠিক আছে, এই সমস্ত। দেখো কুমিরটা।
একদিন ছুটিতে বা হাফ বেলা ছুটিতে অবশ্যই কিন্তু চলে যান বর্ধমান চিড়িয়াখানা। অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখবার আছে। ইন্ট্রো দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকের এই ভিডিওটা কি টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সামনে আজকে কিন্তু নিয়ে এসেছি বর্ধমান চিড়িয়াখানার ভিডিও। তোমরা যদি চিড়িয়াখানায় আসতে চাও এবং ঘুরতে চাও, তোমাদের জন্য রয়েছে এই ভিডিওটা। বর্ধমান চিড়িয়াখানায় ঘোরবার সম্পূর্ণ তথ্য আজকে কিন্তু তোমাদের এই ভিডিওতে কিন্তু দিয়ে দেবো। তোমরা তোমাদের জায়গা থেকে কিভাবে বর্ধমান চিড়িয়াখানায় আসবে, ঢুকতে গেলে কত টিকিট, কতক্ষণ তোমাদেরকে ওখানে থাকতে দেওয়া হবে, প্লাস তোমরা কিভাবে বাড়ি যাবে, ঠিক আছে, কোথায় খাওয়া দাওয়া করবে, এই সমস্ত তথ্য এবং তোমাদের টোটাল কত খরচ হতে পারে, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, ঠিক আছে। তোমাদের জন্য কিন্তু অনেক কিছু তথ্য এই ভিডিওতে আমরা কিন্তু প্রদান করবো। এবং তোমরা যে কেউ চাইলে একদিনের ছুটিতে কেন, তোমরা হাফ বেলার ছুটিতে, মানে তোমরা যদি দিনের বেলা আসতে চাও, দিনের বেলার মধ্যে তোমরা কিন্তু দুপুরের মধ্যে বাড়ি ফিরতে পারবে। তোমরা যদি বিকেলের পর আসতে চাও, তোমরা কিন্তু সন্ধ্যের মধ্যে কিন্তু বাড়ি ফিরতে পারবে। তো জাস্ট তোমাদের কিন্তু একটা পুরোটা দিনও কিন্তু নষ্ট হচ্ছে না ঘোরবার জন্য। একটা হাফ বেলা বলতে পারো, হাফ বেলার মধ্যে কিন্তু তোমরা কিন্তু ঘুরে কমপ্লিট করে নিতে পারবে বর্ধমান চিড়িয়াখানা। তো যারা নিজেকে একটু পশু পাখির সঙ্গে একটু আলাপ পরিচয় করাতে চাও, তাদের জন্য রয়েছে কিন্তু ভিডিওটা। খুব মজা লাগবে, খুব ইন্টারেস্টিং থাকবে, অনেক কিছু পশু পাখির সাথে তোমরা কিন্তু আলাপ পরিচয় হবে এই ভিডিওর মধ্যে। তোমরা এই চিড়িয়াখানায় ঘুরলে তোমরা সেখানে দেখতে পেয়ে যাবে বাঘ, কুমির, হরিণ, বাঁদর প্রভৃতি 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 পাখি এবং বিভিন্ন রকম পশু। যে সমস্ত পশু পাখির নাম তোমরা আদৌ জীবনে কোনোদিন শোনোনি। তো অনেক কিছু তোমাদের পশু পাখির সাথে কিন্তু আলাপ পরিচয় হবে এবং আমরাও স্বয়ং যে ঘুরতে যাচ্ছি, আমরা অনেক পশু পাখির নাম জানি না, জাস্ট ওখানে গেলেই কিন্তু আমরা পরিচিত হবো সেই সমস্ত পশু পাখির সাথে। তো ভিডিওটা কন্টিনিউ করবো, সমস্ত তথ্য তোমাদের সামনে প্রদান করবো। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, শেষে তোমাদেরকে বলে দেবো তোমাদের টোটাল খরচটা কত এবং আরো যাবতীয় তথ্য ভিডিও চলতে চলতে কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো ভিডিও কিন্তু স্টার্ট করা যাক।
এই হলো বর্ধমান চিড়িয়াখানার ঢোকবার গেট, আর এই ঢোকবার গেটের পাশে আছে দেখুন টিকিট কাউন্টার। এই চিড়িয়াখানায় ঢুকতে গেলে আপনাদেরকে কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে, পার হেড পঁচিশ টাকা করে কিন্তু টিকিট। তো আপনাদেরকে পঁচিশ টাকা করে টিকিট কেটে কিন্তু আপনাদেরকে এই চিড়িয়াখানায় ঢুকতে হবে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা সরাসরি কিন্তু এই চিড়িয়াখানায় ঢুকবো এবং চিড়িয়াখানায় ঢুকে প্রত্যেকটি প্রজাতির প্রাণী এবং পাখিদের সাথে আপনাদেরকে আলাপ পরিচয় করাবো। তো চলুন আমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু এই চিড়িয়াখানায় কিন্তু আমরা ঢুকে পড়ছি। তো আমরা গেট দিয়ে কিন্তু চিড়িয়াখানায় ঢুকে পড়লাম এবং গেট দিয়ে ঢোকার পরেই চিড়িয়াখানার বাঁ দিকে আছে বাঘের এলাকা, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন শুরুতেই চিতাবাঘ। এই দেখুন, এই হলো চিতাবাঘ। ভালো করে দেখে নিন বন্ধুরা, চিড়িয়াখানায় ঢুকতেই আপনারা দেখতে পেলেন চিতাবাঘ। আর চিতাবাঘের এই এরিয়াকে আমরা কিন্তু এবার পার করে কিন্তু সামনের দিকে এবার এগোবো। কত সুন্দর একটা দৃশ্য।
যত বেলা বাড়বে ততই কিন্তু ভিড় কিন্তু চিড়িয়াখানায় কিন্তু তত বাড়বে এবং প্রকৃতিটাকেও কত সুন্দর কিন্তু দেখতে লাগছে। তো বাঘের খাঁচাকে পিছনে ফেলে আমরা এবার সামনের দিকে এগোলাম এবং সামনের দিকে এগোতেই আমরা পেয়ে গেলাম হরিণ। তো এখানে দেখুন হরিণদেরকে এমন ভাবে রাখা হয়েছে যেভাবে তারা জঙ্গলে প্রাকৃতিক পরিবেশে বসবাস করে সেভাবে কিন্তু তাদেরকে এখানে রাখা হয়েছে। আসলে এর জন্য আমরাই দায়ী, আমরাই নিজেদের স্বার্থে জঙ্গলে পশু পাখি শিকার করে তাদেরকে মেরে ফেলি। এর জন্য কিন্তু সরকার যে সমস্ত প্রাণী দিন দিন হারিয়ে যাচ্ছে প্রকৃতি থেকে, তাদেরকে কিন্তু জড়ো করে তাদেরকে এরকম চিড়িয়াখানা তৈরি করে তাদেরকে নিজেদের প্রাকৃতিক পরিবেশে যেভাবে তারা বেঁচে থাকতে সক্ষম সেভাবে তাদেরকে বেঁচে থাকার সুযোগ করে দিচ্ছে। একধারে হরিণের খাঁচা, একধারে কুমিরের জন্য পুকুর। এই পুকুরে নাকি কুমির বসবাস করে। তো কুমিরটা নাকি সামনের দিকে আছে শুনছি, তো সামনের দিকে গিয়ে আপনাদেরকে কুমিরটাকে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন একদিকে আছে হরিণের খাঁচা, একদিকে আছে কুমিরের জন্য পুকুর। আহা কি দৃশ্য! এখানে দেখুন কি লেখা আছে, free the animals from garbage. একদম এটা কিন্তু প্রত্যেক মানুষেরই কিন্তু করা উচিত। এই কথাটার মানে হলো যে প্রত্যেকটি প্রাণীকে প্রত্যেকটি প্রাণীকে নোংরা থেকে মুক্ত রাখুন। নোংরা বলতে যে নোংরা কাজকর্মগুলো হচ্ছে, প্রাণীদেরকে মেরে ফেলা হচ্ছে নিজেদের স্বার্থের জন্য এবং চোরাচালানির কাজ চলছে প্রাণীদেরকে মেরে, এই কাজ থেকে কিন্তু মানুষদেরকে সচেতন করা হচ্ছে এবং তাদেরকে সুরক্ষিত করতে বলা হচ্ছে। তো আমি নাকি খবর পেলাম যে সামনে নাকি কুমির। তো দেখুন বন্ধুরা, এই হলো কুমির, এই হলো বর্ধমান চিড়িয়াখানার কুমির। তো দেখুন আপনারা কুমিরটাকে খুব ভালো করে দেখতে পাচ্ছেন, ভালো করে উপভোগ করুন। এই চিড়িয়াখানায় এলে কিন্তু আপনারা লাইভ একেবারে এই কুমিরটাকে আপনারা কিন্তু সামনাসামনি কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত বাঘ দেখিয়ে দিলাম, হরিণ দেখিয়ে দিলাম, কুমির পর্যন্ত দেখিয়ে দিলাম। তো মেন মেন প্রাণীগুলোকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই পুকুরটাতে কিন্তু কুমিরগুলো থাকে, অনেক কুমির আছে এবং তার মধ্যে একটি কুমিরকে কিন্তু ছোট্ট একটি পুকুরে বা ছোট্ট একটি বলতে পারেন খালে রাখা হয়েছে। চলুন এবার আমরা সামনের দিকে এগোবো। এখানে সিস্টেমটা এমন যে এখানে প্রত্যেকটা পশু বা পাখিকে এমন করে রাখা হয়েছে যে তাদেরকে খাঁচার মধ্যে তো রাখা হয়েছেই, আবার খাঁচার ওখানে একটা বেড়া দেওয়া আছে যাতে মানুষ খাঁচার ধারে পর্যন্ত যেতে না পারে। কারণ এখানে মানুষরা যদি খাঁচার ভেতরে হাত ঢুকিয়ে যদি প্রাণীদেরকে বিরক্ত করার চেষ্টা করে, সে কারণে কিন্তু ব্যবস্থা নেওয়া, এবং আমার মতে এটা কিন্তু পুরোপুরি ঠিক ডিসিশন। তাই যতটা আনন্দ উপভোগ করার সেটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু একটু দূর থেকে করুন। তো আমরা চিড়িয়াখানায় অনেকটা এগিয়ে ফেলেছি। এবার আমাদের সাথে কিন্তু অনেক প্রজাতির কিন্তু পাখিদের আলাপ পরিচয় হবে। এখানে আমরা এক প্রজাতির কিন্তু পাখি পেলাম যেটা আমরা চিনতে পারলাম না, ঠিক আছে, সিলভার ফিজেন্ট, ঠিক আছে। আপনারা চিড়িয়াখানায় গিয়ে কিন্তু অনেক কিছু কিন্তু আপনারা জানতে পারবেন না, মানে কোনটা কি পাখি কোনটা কি পশু আপনারা জানতে পারবেন না। সেজন্য কিন্তু প্রত্যেকটা খাঁচার বাইরে যে প্রাণীটা রাখা আছে খাঁচার মধ্যে তার সম্বন্ধে কিন্তু এরকম পোস্টার টাঙিয়ে কিন্তু তার সম্বন্ধে পুরো ডিটেলস কিন্তু দেওয়া আছে। আপনারা কিন্তু ওই পোস্টার থেকে লেখাগুলো পড়ে কিন্তু আপনারা তার সম্বন্ধে পুরোপুরি ডিটেলস কিন্তু আপনারা জানতে পেরে যাবেন। এটা কিন্তু খুবই ভালো করেছে, কারণ অনেকেই কিন্তু অনেক রকম জানে না, ঠিক আছে। সেগুলো কিন্তু আপনারা কিন্তু এই পোস্টার থেকে কিন্তু আপনারা এই তথ্যগুলো কিন্তু সেই প্রাণী সম্বন্ধে কিন্তু পেয়ে যেতে কিন্তু পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা পশু পাখির খাঁচার বাইরে কিন্তু এরকম পোস্টার কিন্তু টাঙিয়ে দেওয়া আছে। তো এখানে যে পাখিটার সাথে আমাদের আলাপ পরিচয় হলো সেটার নাম হচ্ছে সিলভার ফিজেন্ট, বিজ্ঞানসম্মত নাম হচ্ছে লোফুরা নিকথেমেরা। তো এইসব তথ্য আপনারা কিন্তু প্রত্যেকটা পশু বা পাখির খাঁচার বাইরে পোস্টার দেখে কিন্তু আপনারা কিন্তু জানতে পেরে যাবেন, ঠিক আছে।
এবার আমাদের আলাপ পরিচয় হলো ভারতীয় ময়ূরের সাথে, ঠিক আছে। এই হলো ভারতীয় ময়ূরের পুরো ডিটেলস। এখানে কিন্তু দু ধরনের পোস্টার আছে, একটা ইংরেজি একটা হচ্ছে বাংলা, ঠিক আছে। যারা পশ্চিমবঙ্গের বাইরে তারা তো বাংলা ভাষা বোঝে না, তো তাদেরকে কিন্তু এই ইংলিশটা কিন্তু তাদেরকে বুঝতে কিন্তু হেল্প করবে, ঠিক আছে। তো খুব ভালো কিন্তু একটা বিষয় কিন্তু এখানে করা আছে। এবার একটু ময়ূরটাকে ভালো করে দেখে নিন, ঠিক আছে। এই হচ্ছে ময়ূর। এবার ময়ূরটা কখন পেখমটা তোলে সেটাই হচ্ছে দেখার, ঠিক আছে। একদিকে ময়ূর আর একদিকে হচ্ছে উট পাখি, ঠিক আছে। তো উট পাখির দিকে পরে যাচ্ছি, আমরা একটু ওয়েট করছি, কারণ ময়ূরটা যদি পেখম তুলে দেয় সেই দৃশ্যটা কেমন দেখতে লাগে সেটা একটু আপনাদের সামনে শেয়ার করব, ঠিক আছে। ঠিক আছে, সেটা আমরা এখন অপেক্ষা করছি। তো যখন পেখমটা তুলবে সেইটাকে শুট করবার আমরা চেষ্টা করছি, ঠিক আছে।
সেটার দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, সেটা কিন্তু খুব ভালো একটা দৃশ্য।
তো ময়ূরটা কখন পেখমটা তুলবে এটাই হচ্ছে একটু দেখার বিষয়, ঠিক আছে। এখানে দেখুন অনেক কটা কিন্তু উট পাখির কিন্তু খাঁচা আছে, প্রায় তিন থেকে চারটে পরপর খাঁচা কিন্তু উট পাখির জন্য কিন্তু এখানে আছে, ঠিক আছে। তারই পাশে কিন্তু ময়ূরের খাঁচা আছে। তো দেখা যাক ময়ূরটা কখন পেখমটা তোলে, সেটা আমি কিন্তু অবশ্যই আজকে শুট করব। এই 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 পেখম তোল, পেখম তোল, পেখম তোল। পেখম তো তুলছেই না রে ভাই, লোকজনকে দেখে মনে হচ্ছে আরো পেখমটা তুলছে না। যখন একা থাকবে তখন বিরাট পেখমটা তুলবে, একা থাকলে কেউ দেখতে পাবে ভাই?
তো ময়ূর কিন্তু পেখম তুললো না। তো এবার আমরা এগোতে এগোতে চলে এলাম বাঁদরের খাঁচাতে। হ্যাঁ দেখুন আপনার সামনে ওই দেখুন বাঁদর নিজেদের যেখানে কুঠুরি করা আছে ছোট ছোট, সেখানে কিন্তু তারা খাবার খাচ্ছে, ঠিক আছে। আর এই খাঁচাটার মধ্যে কিন্তু তারা খেলা করে, মানে তাদের যেরকম প্রাকৃতিক পরিবেশে তারা যেমন বসবাস করে সেভাবেই কিন্তু এভাবে কিন্তু বানানো আছে তাদের জন্য, এবং থাকার জন্য কিন্তু এই ছোট ছোট কুঠুরি ঘরের মতো কিন্তু করে দেওয়া আছে। এখানে কিন্তু খাঁচার বাইরে আর অন্য কোনো কিন্তু গার্ড নেই। আমি যেমন বলেছিলাম যে খাঁচার বাইরেও গার্ড আছে, এখানে কিন্তু তেমনি কিন্তু নেই, ঠিক আছে। এখানে জাস্ট একটা লাইন কিন্তু শুধুমাত্র ফুল গাছের আছে, সেই ফুল গাছগুলো লাগানো আছে, সেটাই শুধুমাত্র গার্ড, ঠিক আছে। এখানে কিন্তু যে কোনো মানুষ চাইলেই কিন্তু বাঁদরগুলোকে বিরক্ত করতে পারে। তো আমি বলবো বিরক্ত যেন না করে, পশুদেরকে নিজেদের মতো থাকতে দিন, ঠিক আছে। দেখুন এখানে দেখুন বাঁদরটাকে নিয়ে লোকেরা কেমন করছে, এগুলো কিন্তু উচিত না, ঠিক আছে। আমাদের কিন্তু এগুলোকে দেখা দরকার একটু, ঠিক আছে। ওরাও কিন্তু মানে একটা কিন্তু প্রাণী বলতে গেলে, ঠিক আছে। আমাদেরকে যেমন কেউ যদি বিরক্ত করে তাহলে আমাদের কেমন খারাপ লাগে, ওদেরকেও কিন্তু বিরক্ত করলে তেমনি কিন্তু খারাপ লাগে। এখানে দেখুন পোস্টার টাঙিয়ে দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলো আপনারা প্লিজ করবেন না, এটা আপনারা করে নিন এক্ষুনি, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই কিন্তু করাটা কিন্তু উচিত না। তো এটা হলো বাঁদরের খাঁচা। এবার আমি একটু সামনের দিকে একটু এগিয়ে যাবো। এখানে দেখুন বাঁদরেরা কত সুন্দর তাদের যে জীবনযাপন সেগুলো কিন্তু পালন করছে। কেউ স্নান করছে, ঠিক আছে, কেউ পোকামাকড় নিয়ে খেলা করছে। তো যেমন তারা বসবাস করে তাদের জীবনযাপন পালিত করে, তেমন ভাবেই কিন্তু তাদেরকে এখানে কিন্তু থাকতে দেওয়ার কিন্তু ব্যবস্থা করা আছে, ঠিক আছে। তো এটা দেখে খুব কিন্তু ভালো লাগছে। তো এখানে দেখুন একটা বাঁদর জলে কিন্তু স্নান করছে, ঠিক আছে, জলে খেলা করছে। দেখুন ঠিক তারা যেমন পছন্দ করে সেরকম কিন্তু ব্যবস্থা কিন্তু এখানে করা আছে। এই খাঁচার মধ্যে থাকা কিছু বাঁদর আবার কি করছে, তাদের জন্য যে ঘর করে দেওয়া আছে সেই ঘরের উপরে তারা চেপে আছে, ঠিক আছে। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে এখানটা, এবং মানুষ তাদেরকে নিয়ে ঠাট্টা উপহাস করছে। তো এটা হলো টিয়া পাখির খাঁচা, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তাদেরকে কিন্তু তাদের নিজের মতো থাকার কিন্তু এখানে ব্যবস্থা করে দিয়েছে। তারা দেখুন সারিবদ্ধভাবে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তারা এখানে খাবার খায়, এখানে তাদের মতো করে থাকে।
এখানে দেখুন একটা ফোয়ারা থেকে কিন্তু জল বেরোচ্ছে। দৃশ্যটা দেখতে কতটাই না সুন্দর লাগছে। ইতিমধ্যেই আমি নাকি খবর পেলাম যে পাশে একটা ময়ূর নাকি তার পেখম মেরেছে, যেটার জন্য এতক্ষণ আমরা অপেক্ষা করেছিলাম সেটা কিন্তু অবশেষে কিন্তু হয়ে গেল। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটা ময়ূর কিন্তু সত্যিই কিন্তু পেখম মেলেছে। এই হলো পেখম তোলা ময়ূর। দেখুন, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম সেটা কিন্তু সাকসেস হয়ে গেল। একদিকে আছে ফোয়ারা, আর এই ফোয়ারার পাশে আছে এই ময়ূরটা, ঠিক আছে। তো দেখুন ময়ূরটা কিন্তু এবার আমাদের দিকে ঘুরেছে, দিয়ে কিন্তু পেখমটা কিন্তু তুলছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার দেখা যাক ময়ূরটা কি চারিদিকে ঘুরবে। হ্যাঁ বন্ধুরা, মনে হচ্ছে কিন্তু ময়ূরটা এবার চারিদিকে ঘুরবে। কি সুন্দর অসাধারণ এই দৃশ্যটা দেখতে লাগছে, একদম অ্যাবসলিউটলি কিন্তু অসাধারণ, দারুণ দেখতে লাগছে, লাভলি। দেখুন আপনারা কি এই দৃশ্য আগে কখনো দেখেছেন? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন দারুণ লাগছে, আর পেছনটা কিরকম করছে ময়ূরটা, নিজের মতো করে কিন্তু তিনি খেলা করছেন এই মানুষদের সাথে, আর মানুষরা কিন্তু এই দৃশ্য কিন্তু খুব আনন্দ সহকারে কিন্তু উপভোগ করছে। দেখুন বন্ধুরা, যেটার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম সেটা কিন্তু অবশেষে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ময়ূরটা কিন্তু পেখম তুলছে এবং পেখম তুলতে না তুলতে সে কিন্তু পেখমটাকে আবার নামিয়ে দিল। এবার আমরা সামনে দিয়ে সরতেই দেখলাম একটা কুমিরের পুকুর আছে। এই পুকুরটাতে নাকি কুমির নাকি উঠেছে। তো আমরা খবরটা পেলাম, তো এসে দেখলাম এখানে কোনো কুমির ওঠেনি, বা উঠেছিল হয়তো, বা হয়তো সে মাথাটা হয়তো নামিয়ে দিয়েছে, কিন্তু সত্যি এই পুকুরে কিন্তু কুমির কিন্তু থাকে, ঠিক আছে। আমরা যেখানে দেখিয়েছিলাম আপনাদেরকে যে কুমিরটা, এখানে দেখুন কুমির সম্পর্কে তথ্য লেখা আছে অনেক, ঠিক আছে। তো আমরা অনেকটাই কিন্তু জানি কুমির সম্পর্কে। একদিকে কুমিরের পুকুর, একদিকে পাখি, ঠিক আছে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে দৃশ্যটা। তো আমরা একটু এগিয়ে চলে যাব, একটা শকুনের খাঁচা আছে, সেই শকুনের খাঁচার দিকে যাব। তো দেখুন এখানে কিন্তু কুমিরের পুকুরটা, আমি ক্যামেরাটা কিন্তু অনেকক্ষণ ধরে এখানে কিন্তু লাগিয়ে রেখেছিলাম, বাট কুমিরটা কিন্তু একেবারেই কিন্তু মাথা কিন্তু ওঠায়নি। তো এটা একটা দুর্ভাগ্যের বিষয়। আমরা যদি কুমিরটাকে দেখতে পেতাম দারুণ কিন্তু লাগতো। এদিকে দেখুন ফোয়ারা, ঠিক আছে, আর এদিকে পাখি কিন্তু খাবার খাচ্ছে। দেখুন এটা কিন্তু অন্য ধরনের পাখি, এটা কিন্তু ময়ূর না, ওই ময়ূরের খাঁচাতেই কিন্তু এই পাখিগুলো কিন্তু আছে। তো তখন ময়ূরটাকে দেখেছিলাম, এখন এই পাখিগুলোকে দেখে নিন। এই পাখির দেখুন কি খাবার খাচ্ছে, বলবেন একটু কমেন্ট করে খাবারগুলো কি কি আছে, ঠিক আছে। এখান থেকে হয়তো অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, বাট তবুও যতটা বুঝতে পারছেন একটু বলবেন, ঠিক আছে। তো এই পাখিটা কি পাখি? এটা হচ্ছে মদন টাক, ঠিক আছে। পাখির নামটা হয়তো আপনারা প্রথম শুনছেন, অনেক পাখির নামে আপনারা এখানে কিন্তু প্রথম কিন্তু শুনছেন, সেটা আলাদা ব্যাপার, বাট এটা কিন্তু তার মধ্যে একটা মদন টাক। আমাদের ধরা, পোষা, বিক্রি করা দণ্ডনীয় অপরাধ। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে প্রথমে বলেছিলাম এদেরকে কিন্তু নিজেদের মতো থাকতে দিন। তো প্রকৃতিটাকে দেখতে কিন্তু দারুণ লাগছে। এখানে দেখুন চারিদিকটায় আপনাদের কিন্তু দেখাচ্ছি আমি, কত সুন্দর বাগান টাইপের করে দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো আমরা একটু শকুনের খাঁচার দিকে যাবো। এখানে দেখুন একটা শকুনের খাঁচা আছে, আমরা সেই খাঁচার কাছে চলে এসেছি, ঠিক আছে। শকুনগুলোকে ঠিকঠাক দেখা যাচ্ছে না, ঠিক আছে, এখান থেকে মানে খাঁচার ভিতরে আছে তো, আর ওদিক থেকে রোদটা পড়ছে। তো একটা শকুনের কাছে আছে আর অনেক কটা শকুন ওদিকে দূরে আছে, বসে আছে উপরে, তাদের তো ঘর আছে, তো ঘরের উপরে বসে আছে। দেখুন দেখুন আপনারা বুঝতে পারছেন নাকি জানেন, এখানে একটা শকুন আছে, দেখুন ভালো করে দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। উপরের দিকে দেখুন একটা শকুন কিন্তু এখানে বসে আছে। তো আমরা একটু অন্যদিকে গিয়ে একটু কভার করার চেষ্টা করি।
অনেকটাই তো ভিডিওটা হয়ে গেল, আপনারা আলাপ পরিচিত হয়ে গেছেন বাঘ, কুমির, হরিণ, বাঁদর, ঠিক আছে, আরো অনেক রকম পাখির সাথে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের মনে একটা খটকা রয়ে গেছে ভিডিও শুরু থেকে যে আমরা যাবো কি করে। যারা অনেক দূর থেকে দেখছেন, যারা নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গা থেকে আসতে চাইছে, তো তারা কিভাবে আসবেন? তো বন্ধুরা তাদের জন্য বলে দিচ্ছি, তারা কিন্তু যা হোক ভাবে তাদেরকে কিন্তু বর্ধমান স্টেশনে কিন্তু আসতেই হবে, ঠিক আছে। আমরা কিভাবে গেছি, আমরা প্রথমে কি করেছি, আমরা প্রথমে কিন্তু আমাদের যে মেন বাড়ি, এই বাড়ি থেকে আমরা টোটো ভাড়া করেছি, মানে আমাদের যে মেন বাঁধ আছে সেই বাঁধে গিয়ে কিন্তু টোটো ভাড়া করেছি। টোটো ভাড়া করে কিন্তু আমরা গেছি একটা বাজারে, পোলেনপুর নাম। তো সেই পোলেনপুর বাজার থেকে আমরা ডাইরেক্ট কিন্তু আমরা বর্ধমান স্টেশন গেছি। বর্ধমান স্টেশন থেকে আবার টোটো ভাড়া করেছি রামনাবাগানে। Ramnabagan মানে হলো বর্ধমান চিড়িয়াখানা, বর্ধমান চিড়িয়াখানার নামটাই হচ্ছে Ramnabagan, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আপনারা কিন্তু আপনাদের আশেপাশের যে কোনো স্টেশন থেকে আপনারা কিন্তু বর্ধমান স্টেশনে আসার কিন্তু টিকিট কেটে নেবেন প্রথমে, তারপরে কিন্তু বর্ধমান স্টেশনে কিন্তু ট্রেনে করে চলে আসবেন। স্টেশন থেকে বেরিয়ে আপনারা কিন্তু টোটো পেয়ে যাবেন, প্রচুর টোটো আছে। সেখান থেকে টোটোতে বলবেন যে বর্ধমান চিড়িয়াখানা যাবো, বলবেন Ramnabagan যাবো, না হলে বলবেন Deer Park যাবো, যে কোনো একটা বলে দেবেন, তারা কিন্তু বলার সাথে সাথে কিন্তু তারা বুঝে যাবে, আর আপনারা কিন্তু সে টোটো করে কিন্তু সেখানে কিন্তু চলে আসতে পারেন। এবার হচ্ছে খরচা কত, আমাদের টোটাল খরচা পড়েছে চল্লিশ টাকা। এখান থেকে আমরা প্রথমে পলিমপুর বাজারে গেছি দশ টাকা, তারপরে কিন্তু পলিমপুর বাজার থেকে স্টেশন গেছি কুড়ি টাকা, তারপরে বর্ধমান স্টেশন থেকে কিন্তু Ramnabagan গেছি, অর্থাৎ বর্ধমান চিড়িয়াখানা গেছি দশ টাকা, মোট চল্লিশ টাকা মোট আমাদের যেতে খরচ হয়েছে। তো আপনাদের কিন্তু চল্লিশ টাকার কমই খরচ হবে, যেহেতু আপনারা ট্রেনে করে আসছেন। ট্রেন ভাড়া কত হবে, খুব বেশি হলে দশ থেকে পনেরো টাকা হবে, কুড়ি টাকা ধরছি, কুড়ি টাকা ধরছি। তারপরে বর্ধমান স্টেশন থেকে Ramnabagan অর্থাৎ বর্ধমান চিড়িয়াখানা যেতে দশ টাকা, মোট ত্রিশ টাকা আপনাদের কিন্তু আসতে খরচ হবে, অর্থাৎ যেতে খরচ হবে আপনাদের কথা মতো, ঠিক আছে। ত্রিশ টাকা খরচ করে আপনারা কিন্তু ডাইরেক্ট কিন্তু বর্ধমান চিড়িয়াখানা কিন্তু চলে যেতে পারবেন। তো যারা চিড়িয়াখানায় যেতে পারছেন না তারা কিন্তু ভিডিওটা থেকে মজা নিন, খুব ইন্টারেস্টিং আছে ভিডিওটা। যাদের বাড়ি বর্ধমানে, ঠিক আছে, জাস্ট এই ভিডিওটা দেখছিল কি কারণে, যে বর্ধমান চিড়িয়াখানায় যে আমরা ঠকে যাবো না, তো আজকে প্রমাণ হলো যে সেখানে কিন্তু সত্যি কিন্তু বাঘ আছে, সেখানে কিন্তু সত্যি কিন্তু চিড়িয়াখানাতে কিন্তু হরিণ থেকে শুরু করে বাঁদর, কুমির সমস্ত কিছু কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো জাস্ট যারা রিভিউর জন্য দেখছিলে যে বর্ধমান চিড়িয়াখানা জাস্ট আমরা একটা রিভিউ দেখবো যে ওখানে গেলে আমরা ঠকে যাবো না তো, তো তাদেরকে বলছি নিশ্চিন্তে তোমরা কিন্তু বর্ধমান চিড়িয়াখানা কিন্তু ঘুরে নিতে পারো, ঠিক আছে। তোমাদের ঘর থেকে তোমরা কিন্তু বাইকে করে কিংবা তোমরা টোটো ভাড়া করে কিন্তু তোমরা বর্ধমান চিড়িয়াখানা কিন্তু চলে আসতে পারো। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, তোমরা যদি মোবাইলে গুগল ম্যাপে যদি Search করো বর্ধমান চিড়িয়াখানা বলে বা Bardhaman Deer Park বলে বা Ramnabagan বলে, তোমরা কিন্তু সরাসরি কিন্তু তোমাদের বাড়ি থেকে কিন্তু ডিয়ার পার্ক আসার কিন্তু লোকেশন কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তোমরা গুগল ম্যাপের সাহায্যেও কিন্তু তোমরা কিন্তু তোমাদের বাড়ি থেকে কিন্তু বর্ধমান চিড়িয়াখানা কিন্তু আসতে পারো। তো বাকি তথ্যগুলো তোমাদের কিন্তু ভিডিও চলতে চলতে কিন্তু আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
চিড়িয়াখানায় সমস্ত পশু পাখি দেখবার পর আমরা বেরোতেই যাচ্ছিলাম, তারপর নাকি আমরা খবর পেলাম যে এখানে একটা নাকি নতুন মিউজিয়াম তৈরি হয়েছে। এটা আমরা জানতাম না, ঠিক আছে। এটা কিন্তু মানুষদেরকে যেন আরো আগ্রহ করে এই চিড়িয়াখানা ঘোরবার জন্য, সেজন্য কিন্তু এই মিউজিয়ামটা কিন্তু তৈরি করা আছে। এখানে কিন্তু অনেক রকম নকল পশু পাখি কিন্তু এখানে কিন্তু আছে, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ চন্দ্রবোড়া, শাখামুটি, ঠিক আছে, গোখরো, কুমির, কচ্ছপ, ঠিক আছে, এই সমস্ত, এই দেখো কুমিরটা, এই সমস্ত কিন্তু এখানে প্রাণীর কিন্তু নকল কিন্তু মূর্তি কিন্তু করা আছে। তো চিড়িয়াখানাটা সম্পূর্ণ ঘোরবার পর তোমরা কিন্তু এই লাস্টে কিন্তু মিউজিয়ামটাও কিন্তু ঘুরতে পারো। ছোট্ট একটা মিউজিয়াম, কিন্তু অনেক ইন্টারেস্টিং কিন্তু এখানে কিন্তু জিনিসপত্র কিন্তু করা আছে, ঠিক আছে। অনেক নানা রকম ছবি, অনেক নানা রকম নকল মূর্তি পশু পাখির, দারুণ কিন্তু লাগবে। এবং এখানে কিন্তু ভালো কিন্তু তোমরা কিন্তু ফটোশ্যুট কিন্তু করতে পারো, ঠিক আছে। ভিডিওগ্রাফি বলো বা ফটোগ্রাফি বলো, তোমরা কিন্তু মিউজিয়ামে ঢুকে কিন্তু করতে পারো, দারুণ কিন্তু লাগবে। আমরা কিন্তু অনেক কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিন্তু আমরা এখান থেকে কিন্তু করেছি, ঠিক আছে। তো আজকে কিন্তু চিড়িয়াখানায় তোমাদের যে সমস্ত মেন মেন পশু পাখিগুলো দেখানো দরকার সেগুলো কিন্তু দেখিয়েছি। সমস্ত পশু পাখি দেখানো কিন্তু সম্ভব না একটা ভিডিওর মধ্যে, এটা কিন্তু তোমরাও জানো।
যেগুলো মেন মেন পশু ছিল, যেমন ধরো তোমার হচ্ছে বাঘ, হরিণ, বাঁদর, কুমির এবং বিভিন্ন বিভিন্ন নতুন নতুন পাখি, সেগুলোর সাথে তোমাদেরকে আলাপ পরিচয় করালাম, ঠিক আছে। সমস্ত কিন্তু দেখাতে কিন্তু পারিনি, তোমরা কিন্তু চিড়িয়াখানাটা ঘুরলে তোমরা কিন্তু সমস্ত পশু পাখির সাথে কিন্তু আলাপ পরিচয় কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এখন তোমরা কি করবে, এখন কিন্তু এই যে মিউজিয়ামটা আছে এই মিউজিয়ামের তোমরা কিন্তু আনন্দ উপভোগ কিন্তু করো এবং সমস্ত পশু পাখি দেখবার পর তোমরা কিন্তু একবার হলেও এই মিউজিয়ামটাতে ঘুরবে, এখান থেকেও কিন্তু তোমরা অনেক কিন্তু জ্ঞান কিন্তু সংগ্রহ কিন্তু করতে কিন্তু পারবে। তো এগুলো কিন্তু নিজেরা যদি না আসো না কিছুই কিন্তু বুঝতে পারবে না, এই ভিডিও ক্যামেরাতে দেখলেও কিন্তু কিছু কিন্তু বুঝতে পারবে না। যতদিন না তুমি নিজের চোখে দেখছো, প্র্যাকটিক্যালি জিনিসগুলোকে বুঝতে পারছো, ততদিন কিন্তু এগুলো কিন্তু অজানাই কিন্তু থেকে যাবে, যতই তোমরা ভিডিও কিন্তু দেখো। তো এখানে কিন্তু অনেক নানা রকম কিন্তু সিন সিনারি কিন্তু করা আছে এবং দারুণ লাগছে, ঠিক আছে। এখানে দেখো একটা জঙ্গল মনে হচ্ছে দেখতে লাগছে, ঠিক আছে, মনে হচ্ছে না জঙ্গলে কিন্তু ভাল্লুক হরিণ এটা কিন্তু বসে আছে, ঠিক আছে, দারুণ কিন্তু দেখতে লাগছে দূর থেকে, ঠিক আছে। এবং অনেক কিন্তু লোকের এখানে কিন্তু মূর্তি করে দেওয়া আছে, ঠিক আছে, পশু পাখির কিন্তু মূর্তি করা আছে, যেগুলো তোমাদেরকে প্রথমেই দেখালাম, যেগুলো কিন্তু তোমরা কিন্তু এখানে ঢুকলে তবেই কিন্তু তোমরা কিন্তু বুঝতে কিন্তু পারবে।
তো বন্ধুরা, বর্ধমান চিড়িয়াখানা ঘোরবার পর আমরা কিন্তু আবার সরাসরি কিন্তু বাড়ি ফিরে এলাম। তো আমরা প্রথমে চিড়িয়াখানা ঘুরলাম, চিড়িয়াখানা ঘোরার পর আমরা কিন্তু মিউজিয়ামটাতে কিছু সময় কাটলাম, তারপরে কিন্তু আমরা সেম প্রসেসে কিন্তু যেমনভাবে আমরা গিয়েছিলাম চিড়িয়াখানায় সেই সেম প্রসেসে আমরা কিন্তু বাড়ি ফিরে এলাম। তোমরা কিন্তু যেরকম সেম প্রসেসে তোমাদেরকে আমি ভিডিওতে যেতে বলেছি সেভাবে তোমরা যাবে, ঠিক সেম প্রসেসে তোমরা কিন্তু আবার কিন্তু চিড়িয়াখানা এবং মিউজিয়াম ঘোরবার পর তোমরা কিন্তু সেম প্রসেসে আবার কিন্তু সেভাবে কিন্তু বাড়ি ফিরে আসবে, ঠিক আছে। তো সমস্ত কিছু কিন্তু ঘুরলে, ঘোরার পর তোমরা কিন্তু মিউজিয়ামটাতে অবশ্যই কিন্তু ঢুকবে, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানবার আছে মিউজিয়ামটাতে ঢুকে, অনেক কিছু নানা রকম নিত্য নতুন জিনিস কিন্তু তোমরা কিন্তু সেখান থেকে কিন্তু জ্ঞান অর্জন কিন্তু করতে পারবে। মন থেকে বলো কেমন লেগেছে চিড়িয়াখানা ঘুরে, কমেন্টে লিখে অবশ্যই কিন্তু জানাবে। আর আমি বলছি আমার কিন্তু পার্সোনালি চিড়িয়াখানাটা ঘুরে কিন্তু দারুণ লেগেছে, ঠিক আছে। অনেক গুজব শুনেছো চিড়িয়াখানাটা ফালতু, কিছুই নেই ওর মধ্যে, দেখার মতো কি আছে, শেখবার মতো কি আছে, অনেক কিছু শেখবার মতো আছে। তুমি যদি স্টুডেন্ট হও অবশ্যই কিন্তু যাবে, যদি তুমি স্টুডেন্ট নাও হও, আপনি যদি কোনো রকম বড় কোনো ব্যক্তি হন, একদিন ছুটিতে বা হাফ বেলা ছুটিতে অবশ্যই কিন্তু চলে যান বর্ধমান চিড়িয়াখানা, অনেক কিন্তু জানার আছে, অনেক কিছু শেখবার আছে, ঠিক আছে। তো খরচ কত হলো মোট এটা একটু বলে দিই তোমাদেরকে। আমি বলেছিলাম যাওয়ার খরচ আমি কিন্তু ধরেছিলাম তিরিশ টাকা, আসবার খরচ তার তিরিশ টাকা ধরানো কত হলো ষাট টাকা, টিকিট খরচ মোট পঁচিশ টাকা। আর পঁচিশ টাকার খরচে কিন্তু তোমরা কিন্তু মিউজিয়ামটা তো ঢুকতে পারবে, তাহলে মোট কত হলো পঁচাশি টাকা, আমি ধরছি নব্বই টাকা। খাওয়া খরচ তোমাদের উপর ডিপেন্ড করছে, যেতে আসতে খরচ হচ্ছে মোট নব্বই টাকা, ঠিক আছে, মানে যাওয়া আসা প্লাস টিকিট মোট নব্বই টাকা আমি ধরছি, পাঁচ টাকা আমি ওখানে বেশি ধরলাম, তাহলে মোট কত খরচ হলো? তুমি দুশো টাকা তুমি পকেটে করে নিয়ে আসো, খাওয়া থেকে শুরু করে সব কিছু তার মধ্যেই হয়ে যাবে, একশো টাকার মধ্যে খাওয়া আরাম করে হয়ে যাবে ভাই, একবেলা খাবে শুধুমাত্র, তারপর তুমি কিন্তু বাড়ি কিন্তু ফিরে যেতে পারবে, ঠিক আছে। যাদের বাড়ি দূরে, যেমন আমাদের আশেপাশে জেলা, বর্ধমানের আশেপাশে জেলা কি কি আছে, হুগলি আছে, নদিয়া আছে, বাঁকুড়া আছে, বীরভূম আছে, পুরুলিয়া আছে, এইসব জায়গা থেকে যারা আসছো তারা একটু বেশি করে টাকা নিয়ে আসবে, কারণ যদি দুবেলা খেতে হয় দুপুরের খাবারটা কিন্তু তোমরা কিন্তু এখানে কিন্তু খেয়ে নিতে পারবে। তো চলো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের জন্য আবার কিন্তু আগামী দিন আনতে থাকবো, এই জন্য কিন্তু তোমাদেরকে সাপোর্ট করতে হবে আর আমাদের পাশে থাকতে হবে। চলো আজকের জন্য টাটা, গুড বাই।